হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বৃষ্টির দিনে এরকম আমার ছেলের বায়না, এখন ডিম ভাজি খাবে, মানে সরি ডিমের অমলেট খাবে। তো এখন দেখো গরম গরম ডিমের অমলেট বানিয়ে দিচ্ছি ওর জন্য। আর আজকে রান্না হবে এই দেখো রুই মাছ, এখানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই দেখো মাছের তেল। তো আমাদের সবারই প্রিয় মাছের তেল, আমার ছেলের তো বেশি প্রিয়। তো তোমাদের কার কার প্রিয় মাছের তেল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে রুই মাছ রান্না হবে, তার জন্য এই দেখো আলু আর টমেটো ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বড় বড় করে আলু, এরম করে আলু দিয়ে মাছের ঝোলটা সবাই পছন্দ করে টমেটো দিয়ে। আর এই দেখো আজকে নতুন একটা রেসিপি করব। এই দেখো মাছের তেলের সাথে এই দেখো এরম করে আজকে ভেন্ডিটাকে কেটে নিয়েছি, কচি ভেন্ডি। আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে, তো ভেন্ডিটা টাটকা ছিল, তার জন্য আজকে এই মাছের তেলটা দিয়ে আমি এই দেখো এই ভেন্ডিটা আর পেঁয়াজ দিয়ে আমি আজকে মাছের তেলের রেসিপি করব। কেমন লাগে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো তোমরাও করে দেখতে পারো। তো ঠিক আছে। আর এইদিকে হয়ে রয়েছে এই দেখো নতুন হাঁড়ি গামলায় আজকে নতুন রান্না করলাম গরম গরম ভাত। তো আজকের আমাদের মেনু হচ্ছে এই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে, হ্যাঁ ঠিক আছে, শেয়ার করে সবাই জানাবে। তো চলো তবে টাটা, বাই বাই, পরে আবার অন্য ভিডিও নিয়ে আবার আসবো।